বন্ধুরা হ্যালো, আজকে হঠাৎ দেখি ঘুম থেকে উঠে যে একটা পাখি আমাদের ফিশিং বোটে কীভাবে এসে অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু দেখো বন্ধুরা, এই পাখিটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। এই একে আমরা আজকে সুস্থ করে সমুদ্রে কীভাবে ছাড়বো, কারণ এই পাখিটা অনেক দূরে এসে পথ হারিয়ে ফেলেছে যে কীভাবে হচ্ছে সে নিজের বাসাতে ফিরবে। কিন্তু এই পাখিটা খুবই অসহায় হয়ে আছে, খিদেও পেয়েছে। তাই আমরা এই পাখিটাকে কীভাবে খাবার খাওয়াবো, ঠিক আছে, কীভাবে সুস্থ করে ছেড়ে দেবো, প্রথম থেকে ভিডিওটা দেখো। আর বন্ধুরা, এই পাখিটাকে যদি কেউ চিনে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে পাখিটার নাম কী, কারণ এরকম পাখি সমুদ্রে কখনোই দেখা যায় না। আর দেখো বন্ধুরা, এই পাখিটা অনেক দূর থেকে এসেছে, কেমনভাবে ভাসতে ভাসতে সাগরের দিক হারিয়ে ফেলেছে। আর এই পাখিটাকে আমরা দেখো সবাই মিলে খুব যত্ন করছি, কারণ একে আমরা সুস্থ করে এখন খা উঠতেও পারছি না, কারণ এর প্রচুর খিদে পেয়েছে। আর আমরা একে খাইয়ে দাইয়ে কীভাবে আকাশে উড়িয়ে দিই অবশ্যই তোমরা দেখবে, প্রথম থেকে ভিডিওটা দেখো বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো হয় বন্ধুরা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর দেখছেন পাখিটাকে সবাই খুব ভালোবাসছেন, আর বিভিন্ন রকম এর নামও দিয়েছি আমরা, ঠিক আছে। এই পাখিটা আমরা হচ্ছে চিহ্ন করে দিয়েছি যে পাখিটা যদি আবার কখনো দেখা হয় তাহলে অবশ্যই আমরা জানতে পারবো যে পাখিটা সেই পাখিটা যাকে আমরা রেস্কিউ করে ছেড়ে দিলাম, আকাশে আবার উড়িয়ে দিলাম, এর প্রাণটা আমরা কীভাবে বাঁচিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখো, আর অবশ্যই প্রথম থেকে দেখো যে পাখিটাকে এই দেখো উড়িয়ে দিলাম, কত সুন্দরভাবে পাখিটা নিজের বাসার দিকে ফিরে যাচ্ছে বন্ধুরা।